আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমার আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখা শুরু করেছেন আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্রতিদিনের মতনই বলি, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর আপনাদের সাথে দেখিয়েছিলাম নদীর পাড়, তো নদীর পাড়ে মানুষের জীবন কেমন সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর পাহাড়ের উঁচুতে দেখেন ঘর বাড়ি, তো এগুলাই হচ্ছে শেয়ার করব। আর সাথে কি দেখাবো সেটা হচ্ছে ভিডিওর মাঝেই থাকবে। তো সব কিছু বললে তো আর ভিডিওতে শুধু comment দেখে আমার প্রিয় প্রিয় আপুরা comment করে চলে যায়, তো এই জন্যই হচ্ছে আর ভিডিও শুরুতে আর বললাম না। তো যার কাছে যতটুকু ভালো লাগে আশা করি ভালোবাসা দিয়েই দেখবেন। আর এখানে যেহেতু আমরা সাগর পাড়, নদীর পাড়ে, সাগর পাড়ে না, নদীর পাড়ে ঘুরতে এসেছি, তো একদম গ্রামীণ জীবন অনেক বেশি সুন্দর। আর এখানে হচ্ছে Bangladesh এর পাহাড়ি এলাকা যেমন পাহাড়ের উঁচুতে টিলায় টিলায় যে বাড়ি করে রাখে, এখানেও সেম ওই রকম পাহাড়ি জীবনযাপন। দেখেন পাহাড়ের টিলার মধ্যে কি সুন্দর করে বাড়ি করে রেখেছে, এত সুন্দর হাইপাই করে বাড়ি করেছে। আমার তো দেখে বেশ ভালো লেগেছে। মন চেয়েছিল যে এই বাড়িগুলাতে গিয়ে একটু ভিতরে দেখতে পারতাম কেমন হতো, তাহলে মনে হয় খুব বেশি ভালো লাগতো। আর যদি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে তার কথাই নেই। আসলে তো আমি নিজেই যেতে পারবো না, আর আপনাদের সাথে কিভাবে শেয়ার করব। তো যতটুকু আমার মধ্যে ভালো লাগে আমি অতটুকুই শেয়ার করি, আর যেটা সম্ভব না সেটা আর কি একটু বললাম। আর এটা যেহেতু নদীর পাড় ঘিরে, তো এখানে যদি অনেক বেশি বন্যা হয় তখন কিন্তু এই বাড়িগুলোতে আমার কাছে মনে হয় পানি উঠে যাবে। তো যখনই বন্যার সিজন হয় তখন আসলে বোঝা যাবে যে বন্যার সময় কেমন পানি হয়। আর এখন তো আর বন্যার সময় না, তো এখন হচ্ছে পাহাড়ি এলাকাটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
তো এই পাহাড়ি এলাকাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, একদম নিরিবিলি, কোনো মানুষজন নেই, একদম ঠান্ডা স্তব্ধ। এখানে শুধু বিকেল দিকে হচ্ছে চারদিক থেকে আশেপাশে যারা আছে তারা হচ্ছে নদীর পাড়ে এসে বসে গল্প করে, সময় কাটায় বা পিকনিকের মতো সময় কাটায়। আমাদের কাছেও অনেক বেশি ভালো লেগেছে। তো আমরা যেহেতু চারটা দুপুর বারোটার দিকে গিয়েছিলাম আর চারটা সাড়ে চারটার দিকে চলে এসেছি, তো এই জন্য হচ্ছে ওইরকম করে আর বিকেল পর্যন্ত শেয়ার করতে পারিনি। তো আশা করি আপনাদের কাছে যতটুকু দেখিয়েছি ততটুকুই ভালো লাগবে। আর আমি যে মিউজিকটা প্রতিনিয়ত দিই, আমার কাছে না এই প্রকৃতির সাথে মিউজিকটা অনেক বেশি ভালো লাগে, পাখির ডাক শব্দ, এই জন্যই আর কি শেয়ার করা। আর এখানে হচ্ছে আরেকটু সামনে গেলেই দেখতে পাবেন আস্তে আস্তে যারা হচ্ছে এখানে বিকেল থেকে স্পিড বোট নিয়ে চলে আসবে, যাদের বাড়িঘর হচ্ছে যে আশেপাশে দেখা যাচ্ছে, ওনারা হচ্ছে বিকাল হলে স্পিড বোট নিয়ে এখানে চলে আসবে। তারপরে যারা নদীতে ঘুরতে চায় স্পিড বোট দিয়ে, তারা হচ্ছে ওই যে নৌকার মতো যেই বোটগুলো থাকে ওগুলা ভাড়া দিবে। তো ভালো লাগলো দেখে যে এখানে আপাতত বন্ধ আছে, ওনারা হচ্ছে এটা পাঁচটার পরে হয়তো বা খোলে।
কারণ আমাদের এখানে যেহেতু দিনটা বড়, এজন্য হচ্ছে ওনারা পাঁচটার পরে সূর্যটা একটু কম থাকে, তখন এসে হচ্ছে এগুলা খুলে দেয়, আর তখন হচ্ছে টিকিট কেটে তারপরে যেতে হয়। তো একটু একটু করে যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানে হচ্ছে দেখেন কত সুন্দর এই যে মাছ দেখা যাচ্ছে ছোট ছোট, তো এগুলা হচ্ছে মলা মাছের মতো। তো আমার কাছে তো বেশ ভালো লেগেছে, মন চেয়েছিল যে পানিতে নেমে পড়ি আর মাছ ধরে নিয়ে যাই। মাছ কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে ধরতে, কিন্তু ধরতে তো পারি না, আর এখানে তো নামাও সম্ভব না। অনেক বেশি মাছ ছিল, নদী তো, নদীতে আর কি বড় মাছ মাছও ছিল, ছোট মাছও ছিল। তো অনেকে হচ্ছে মাছ ধরতেছিল, যারা আর কি বসির আর কি পারমিশন নেওয়া আছে তারা মাছ ধরে এখানে। তো আপনাদের সাথে video শেয়ার করা অবস্থায় হচ্ছে একটা বড় একটা জাহাজ চলে এসেছে। তো ভাবলাম যেহেতু জাহাজটা চলেই এসেছে, তো আপনাদের সাথে একটু অপেক্ষা করে শেয়ারই করে ফেলি। দেখেন জাহাজটা কিন্তু অনেক বড়, আর এত বড় জাহাজ কিন্তু কম পানিতে চলতে পারে না, নিশ্চয়ই জানেন, বেশি পানির প্রয়োজন হয়। তো এখানে যথেষ্ট পরিমাণে ভালো পানি আছে, যার কারণে যে এত বড় জাহাজ এখান দিয়ে যাচ্ছে। তো জানি না এই জাহাজের ভিতরে কি আছে, এগুলো নিশ্চয়ই বালু ঠালু কিছু একটা হবে, আমি জানি না, কিন্তু আপনারা যেমন দেখতেছেন আমি ওই রকমটাই দেখে শেয়ার করতেছি। দেখে মনে হচ্ছে বালুর জাহাজেই। আর এখান থেকে হচ্ছে আপনাদের এই যে দূরে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, একদম পাহাড়ি বাড়িঘর, জীবনযাপন। আমার কাছে এতটা ভালো লেগেছে কি আর বলবো। নদীর পাড় তো, তো মন চেয়েছিল যে এখানে আজকে থেকে যাই। তো আমি যেখানে যাই সেখানেই আমার হাজব্যান্ডকে বলি যে এখানে আজকে থেকে যাই, দেখি আশেপাশে হোটেল আছে কিনা। তো সে বলে তুমি তো যেখানে যাও সেখানেই থাকতে চাও, তাহলে এখানে একটা বাড়ি করে ফেলি। তো আমি বলি সেটা হলে তো ভালোই হয়, করে ফেলো একটা বাড়ি, আর যদি বর্ষার সময় পানি ওঠে তখন কোথায় যাব।
তো সেটাও চিন্তার বিষয়। তো এর আগে যে আমরা প্যারিসের বাহিরে ঘুরতে গিয়েছিলাম, তো সেখানে গিয়েও ভালো লেগেছে, বলেছিলাম যে এখানে একটা বাড়ি করে ফেলো, এখানেই থেকে যাই। তো বলে যে যেখানে যাও সেখানেই তো বাড়ি করতে বলো, তো এই বাড়িটা আসলেই করবো কোথায়? আর এখানে দেখেন এই যে ব্যাগ দিয়ে রেখেছে, যারা কুকুর নিয়ে আসে যাতে রাস্তাঘাটে টয়লেট না করে, এই জন্য কাগজ দিয়ে যাতে টয়লেটটা ফালায়। আর এখানে হচ্ছে যারা সিগারেট খায় তাদের সিগারেটটা যাতে আশেপাশে না ফালায়, এখানে যাতে ফালায়। তো এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, এগুলা দেখলে অন্তত পক্ষে বুঝতে পারবেন। আর আমার কাছে তো এই ফুলগুলা ভীষণ ভালো লেগেছে, এই জন্য হচ্ছে আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। যদিও গরম ছিল অনেক, এজন্য ফুলগুলা হচ্ছে একটু নেতিয়ে গেছে। আর শীতে, হালকা শীতে কিন্তু এই ফুলগুলা খুব বেশি সুন্দর থাকে। তো যাই হোক, আপনাদের সাথে এই নদীর পাড়ের video হয়তো বা এই পর্যন্তই সমাপ্তি। তিন দিন আপনাদের সাথে শেয়ার করেছি সব মিলিয়ে। আর আমরা যেহেতু বেড়াতে এসেছি এদিকে, আমি প্রায় এক বছর পরে আসলাম আর কি বেড়াতে। তো সব সময় আসা হয় না, দেখা সাক্ষাৎ হয় কিন্তু বেড়াতে আসা হয় না। তো এই জন্য হচ্ছে বেড়াতে এসেছি, ভাবলাম এদিক থেকে নদীর পাড়ের সাথে তাহলে ঘুরে যাই। তো এখানে হচ্ছে আমাদের ঘোরাফেরা শেষ, এখন হচ্ছে আমরা আমাদের গন্তব্যে রওনা করব। তো এখন হচ্ছে আমরা গাড়িতে উঠে পড়েছি। তো এখন আমরা যেখানে বেড়াতে এসেছি, তো সে ভাবির বাসায় হচ্ছে আমাদের জন্য এটা হচ্ছে বিকেলেই হয়ে গেছে, কারণ সকালের খাবার খেতে খেতে আমাদের দুপুর হয়ে গিয়েছিল, আর বিকেলেই খেতে খেতে হয়ে গেছে। তো অনেক কিছু রান্নার আয়োজন করেছে। তো যেদিন গিয়েছি ওই দিনের video শেয়ার করতে পারিনি, এটা হচ্ছে পরের দিনের খাবার। তো আমরা যেহেতু একদিন থেকেছি, এই জন্য আর কি বলতেছি। তো যেহেতু দূরে যাই বেড়াতে, তখন একদিন দুদিন না থাকলে আর কি আমার কাছে ভালো লাগে না। এই জন্য দূরে কোথাও গেলে অনেক দেরিতে যাওয়া হয়, তো এই জন্য গেলে বলি যে থাক একদিন থেকে তারপরে আসবো। তো এই ছিল আমাদের খাবারের আইটেম। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।